কলকাতার মধ্যেই একদম মেন রোডের ওপর আপনি পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের জমি, তাও মাত্র 10,000 টাকা বুকিং করে।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, বারুইপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিট দূরত্বে আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটি প্রজেক্ট। আমাদের এই প্রজেক্ট থেকে বারুইপুর সদরের দূরত্ব মাত্র 5 মিনিট। কলকাতার মধ্যে একদম মেন রোডের ওপরে এরকম একটা প্রাইম লোকেশনে মাত্র 2.5 লক্ষ টাকার জমিতে আপনি বানান আপনার স্বপ্নের বাড়ি।
আপনাদের এই প্রজেক্টের মধ্যে কি কি থাকছে, মানুষ কি কি পাবে?
প্রজেক্টের মধ্যে সাধারণত যেগুলো থাকে রোড, ইলেকট্রিসিটি, ওয়াটার কানেকশন, সেগুলো আপনি পাবেন।
হুম
তাছাড়াও আপনি পাবেন community hall, 24x7 security, club house, children park, lake. এখানে থাকছে আরও কিছু ইমিউনিটিস।
হুম
মাত্র 30% ডাউন পেমেন্ট করে বাকিটা আপনি প্রতি মাসে ইএমআই এর মাধ্যমে আপনি পেতে পারেন কলকাতার ওপরে এরকম একটি সুন্দর জমি।
হুম
প্রজেক্টের একদম 100 মিটারের মধ্যেই আপনি পাচ্ছেন স্কুল, বাজার, হসপিটাল, মার্কেট। এছাড়াও আপনি পাচ্ছেন প্রজেক্টের একদম সামনেই auto stand, 40A bus stand. আমাদের প্রজেক্ট থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের দূরত্বে আপনি পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমি। এদিকে চলে যাচ্ছে বারুইপুর স্টেশন, এদিকে চলে যাচ্ছে আমতলা বকখালি রোড। একদম মেন বাস রাস্তার ওপরেই আমাদের এই প্রজেক্ট। আমাদের প্রজেক্টের নাম বারুইপুর টাউনশিপ। আমাদের সবেমাত্র এই প্রজেক্টটি লঞ্চ হয়েছে, তাই সেরকমভাবে এখনো কিছু ডেভেলপমেন্ট হয়নি, তবে আস্তে আস্তে হয়ে যাবে, তাই আমরা এত কম রেটে দিচ্ছি। প্রজেক্টের ওপরে যে মেন রাস্তাটা সেটা আপনি পাবেন 50 ফিটের, এবং প্রজেক্টের মধ্যে ভেতরের রাস্তা সেগুলো আপনি পেয়ে যাবেন 25 ফিটের।
আচ্ছা আচ্ছা, এটা 50 ফুটের থাকছে।
হ্যাঁ, এটা 50।
আচ্ছা, একদম সদ্য লঞ্চ হওয়া প্রজেক্ট বলেই কি একদমই কোনো ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, এখনো 30 দিনও প্রজেক্টের বয়স হয়নি, তাই আমরা এতটুকু রাস্তা করতে পেরেছি। বৃষ্টি হচ্ছে তার জন্যে, নাহলে আমরা বৃষ্টিটা কমলে আরো রাস্তাটা নিয়ে এগাবো।
আচ্ছা, কত বিঘা জমির ওপর আপনাদের এই প্রজেক্টটা রয়েছে?
এটা আছে 156 বিঘার ওপর। হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানি চাষিদের থেকে পুরো জমিটা কিনে নিয়ে প্লটে প্লটে ডিভাইড করে দিয়ে সেল করার জন্য রেডি করছে।
156 বিঘে। আচ্ছা, কেউ যদি একসাথে 1 বিঘে বা 2 বিঘে নিতে চায়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট রয়েছে বা অফার রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আপনি দেখতে পাচ্ছেন প্রজেক্টের পাশে এরকম একটি সুন্দর বাংলো বাড়ি।
হুম
আপনি চাইলে মাত্র 10,000 টাকা বুকিং করে আপনার স্বপ্নের জমিতে এরকম বাড়ি তৈরি করতে পারবেন। মাত্র 10,000 টাকায় আপনি বুকিং করতে পারবেন আপনার স্বপ্নের জমি।
একদম মেন রোডের পাশেই দেখলাম জমিটা। এই জমির দাম কত থেকে শুরু হচ্ছে?
প্রতি কাঠা আপনার 2.5 লাখ টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র 2.5 লাখ টাকা।
হ্যাঁ, আর আপনাকে মিনিমাম 2 কাঠা নিতে হবে।